সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রাজ্য সরকারের প্রতিমন্ত্রী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। রতুয়া 2 নম্বর ব্লকে সুলতানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের 75 বছর পূর্তি উপলক্ষে 3 দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সংস্কৃতিমূলক অনুষ্ঠানকে কেন্দ্র করে এদিনের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। সঙ্গে ছিলেন বিধায়ক আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, তাছাড়াও জেলা পরিষদের অন্যান্য সদস্য, কর্মাধ্যক্ষ ও বিভিন্ন জনপ্রতিনিধিরা। সকলের উপস্থিতিতে বিদ্যালয় প্রাঙ্গণে সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান আয়োজিত হয়। বিদ্যালয়ের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রী, অভিভাবকদের উপস্থিতিতে চলে এই অনুষ্ঠান।
তুমি আছো দেখছি। বৌদি, জানো আজকে কি কাণ্ড হয়েছে? কি হয়েছে? আরে রাবণের বোন শূর্পণখা আমাকে এসেছে প্রেম নিবেদন করতে।
আমরা আমাদের মাধ্যমে পেয়েছি।
গতকাল থেকে সুলতানগঞ্জ হাই স্কুলের 75 বর্ষ পূর্তি অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের এই মঞ্চে এসেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী সম্মানীয় তাজমুল হক সাহেব, উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদের সভাধিপতি সম্মানীয় লিপিকা বর্মন ঘোষ মহাশয়া, এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ জেলা পরিষদের ফজলুল হক সাহেব, জেলা পরিষদের সদস্য শামসুল হক সাহেব আছেন এবং আরও অনেক ডিগনিটি এখানে উপস্থিত হয়েছিলেন। আমি এই স্কুলের যেহেতু ছাত্র, আমি এখানে পড়াশোনা করেছি বলে একটা আবেগ আমার মধ্যে এখানে কাজ করে। যখনই সুলতানগঞ্জ হাই স্কুলের কোনো কথা শুনি তখন মনের ভিতরে পুরাতন দিনের স্মৃতি, পুরনো স্মৃতিগুলো ভেসে উঠে। আজকে এখানে এসে আমার মনে আজকে যে ছোটবেলায় স্কুলে বই হাতে আসার স্মৃতিগুলো আজ আমার মনের মধ্যে ভেসে উঠছে, চোখ ভরে আসছে স্কুলের সেদিন যখন মনে পড়ছে। আমি আশা রাখবো যে শিক্ষা প্রতিষ্ঠান আগামী দিনে আরো বড় হবে, আরো বড় হবে, আরো বড় হবে। আর আমরা বলেছি যে যেহেতু প্রতিষ্ঠাতা ছিলেন এই স্কুলের সম্মানীয় আব্দুল গফুর রহমান সাহেব, যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, তার একটা ফলক তৈরি করার জন্য আমরা এখানে অনুরোধ করেছি। আর যেহেতু একটা ব্রিজ এখানে আছে, সেই ব্রিজ গফুর রহমান সাহেবের নামে জেলা পরিষদ করেছিল, সেখানে একটা নেম প্লেট গফুর রহমান সাহেবের নামে ব্রিজের নামাঙ্কিত নাম গফুর রহমান সাহেব করার জন্য জেলা পরিষদকে বলা হয়েছে। আমরা তদারকি করে দেখে নিব। আমরা আশা রাখছি যে সেটা হবে। আবার গফুর রহমান সাহেবের একটা প্রতিকৃতি এখানে তৈরি হোক, আমরা চেষ্টা করছি। স্কুলের সাথে কথা বলবো, প্রয়োজন পড়লে আমার বিধায়ক তহবিল থেকেও আমি সেটা করবো, এই আশা আমি রাখছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।